তুমি এখন কইবা যে আমি একটা আমার শর্ত আছে, আমার শাস্তি কমায় দেন, আমি হারুন কই আছে ঠিকানা কয়া দেবো। তুমি এই শর্ত দেবা, আমি জানি না।
না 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 না। আচ্ছা, আমি আমি আমার যদি এই ইচ্ছাই থাকতো তাহলে আমি আপনার নাম্বারটা দিয়ে দিতে পারতাম না আরেকজনের।
হ্যাঁ রে পলক। হুম হুম
এই যে আমি আপনার ফোন দিছি লুকায়, আমি কি পারি না আরেকজনের নাম্বারটা দিয়ে আপনি কই আছেন না আছেন বাইর করা?
হ্যাঁ হ্যাঁ,
এটা চুটকির ব্যাপার।
ওইটা তো তুমি দেখছো যে তুমি নিজে আগে কথা কয়ে দেখলা যে আমি কি বলি, এই জন্য নাম্বারটা এখনো কারো দাও নাই।
না না না, এখন এখন শুনেন, বেশি কথা বলে কিন্তু আমি আসলে ম্যানেজ করে দেবো কিন্তু।
দাও, আমি এই নাম্বার তো তোমার লোক কথা শেষ হলে আমি সিম চেঞ্জ করে লাভ লাভ নাই।
এটা কোন কথা?
হ্যাঁ, আমি ডিবি হারুন ছিলাম পলক।
মানে এখন হারুন ভাই, এখন আমি আর কয়দিন এই সহ্য করবো, আমার এটা কোন?
তুমি তোমার একটা যেটা বুদ্ধি দিতে পারি, তুমি অন্য কোনো কারো ঠিকানা বা যারা পলাতক আছে ওরা যদি তুমি ঠিকানা জানো কই আছে, ওদেরকে একটা শর্ত দাও যে আমার শাস্তি কমায় দেন, আমি এদেরকে ধরা দিতে সাহায্য করব।
হ্যাঁ,
এটা কয়া তুমি তোমার শাস্তি কমাইতে পারো।
না, এখন আমার কাছে একটা ট্রাম কার্ড ছিল, ওই যে মানে ওই যে পাসপোর্ট টাসপোর্ট সব তো আমার কাছে।
হ্যাঁ,
আমি কইছি আমার ছেড়া দাও তাহলে আমি পাসপোর্ট দিব, কিন্তু পোলাবান কইতেছে প্রয়োজনে নতুন একটা খুলে বমু, ওই যে কি আইডি মাইডি আছে, আইসিটির আইডি মাইডি যেগুলো আছে।
কিসের পাসপোর্ট? ওর
পোলাবেন আমার কয় যে দরকার নেই, নতুন একটা পেজ খুলবো, এইসব কচু জিনিস দরকার নেই।
শোনো, মাত্র তো এক মাস হয়নি ধরা খেয়েছো, এখনই যদি কান্নাকাটি শুরু করো, তোমার তো এনে মিনিমাম 50 বছর থাকতে হবে। তুমি ওই টার্গেট নিয়ে থাকবা।
তো 50 বছর, 50 বছর
হ্যাঁ, এটা প্রতি সবসময় তো আর ডিম দিবে না, এটা শুরুতে প্রাথমিক পর্যায়ে ডিম দেয়, এরপরে তোমার জেলে নিয়ে নিলে ওখানে তুমি শুয়ে বসে কাটাইবা, ঠিক আছে? এখন প্রাথমিক পর্যায়ে তোমার জিজ্ঞাসাবাদ করার সময় একটু ডিম দিবেই, ঠিক আছে? তো এই ডিমগুলো নেওয়ার চেষ্টা করো।
না, কিন্তু না, এই যে আমার বউর একটা মানে আমি একটা ভুল করলাম, মানে কেন লেগে যে আমার বউয়ের নামে এই জিনিসগুলো আমি করতে গেলাম।
আরে এই যে আরাফাত যে ধরা খাইলো, আরাফাত মিয়া তো ধরা খাওয়ার পর হিরো আলম ডিম নিয়ে ঘুরতেছে, তুমি কি বুঝলা?
হ্যাঁ হ্যাঁ,
মানে আরো ডিম দেওয়া হোক, তো এই কারণে তোমারও মনে হয় ওই হিসাবে একটু বেশি দিতেছে।
না, আমি একটু বিপদে আছি, কারণ পুরো বাংলাদেশটা আমি একটু লকডাউন করে রাখছি না।
এখন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।